আসসালামু আলাইকুম প্রিয় শসা চাষি ভাই বোনেরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন, গ্রামের কৃষি কথা চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। তো বরাবরের মতোই কিন্তু শসা চাষাবাদ নিয়ে আলোচনা করা হয়। তো এখানে আপনারা অনেকে জানতে চেয়েছেন যে কী জাতের শসার বীজ লাগানো হবে, তো তাদের জন্যই আপডেট। তো এখানে বেঙ্গল সিডের কিন্তু ছক্কাটা গতকালকে লাগানো হয়েছে। এটা হচ্ছে আপনার 5 প্যাকেট লাগানো হয়েছে, 10 গ্রামের 5 প্যাকেট লাগানো হয়েছে। ছক্কার আপনার মূল্য হচ্ছে 450 টাকা 10 গ্রাম। তো আপনারা বাজারে কিছু স্যাক্রিফাইসও করতে পারবেন যদি আপনার পরিচিত দোকানদার থেকে থাকে। আসলে এখানে কিন্তু আরেকটি প্যাকেট লাগানো হয়েছে পরীক্ষা স্বরূপ। তিনি কিন্তু জামাল সিডের একটি প্যাকেট লাগানো হয়েছে কোম্পানি থেকে আমজাদ ভাইকে লাগানোর অনুরোধ করেছেন, সে সুবাদে কিন্তু তিনি কিন্তু একটি প্যাকেট পরীক্ষা স্বরূপ লাগাচ্ছে। তো সেটা কিন্তু গতকালকের আগের দিন লাগানো হয়েছে। তো যেহেতু আমজাদ ভাই একজন আদর্শ কৃষক, আমজাদ ভাই যেহেতু একটা আদর্শ কৃষক, সে পরিপ্রেক্ষিতে তাকে লাগানো অনুরোধ করেন, আবার আমজাদ ভাই কিন্তু রাজি হয়ে যান। তো আসলে ফলন কীরকম হয় সেটা দেখার জন্য। আর ছক্কাটা কিন্তু এবার প্রথম ফার্স্ট বেঙ্গল সিডের ছক্কাটা কিন্তু ফার্স্ট লাগানো হয়েছে। তো সে সুবাদে কীরকম ফসল হয়, কতদিনে ফসল সংগ্রহ করা যায়, কী কী রোগ বালাই এটা আক্রমণ করে, সেটা কিন্তু আপনাদের মাঝে তুলে ধরবো। আর পর মানে কতদিনের মাঝে আপনি শসা হারভেস্ট করতে পারবেন, এটাও জানানো হবে। তো সামনে যে ঈদুল আজহা, তো সেই উপলক্ষে কিন্তু আমরা এই শসার বীজটি লাগানো, তো ভালো একটা দরের আশায়। তো সার্বিক সব কাজ সম্পূর্ণ করা হচ্ছে, আজকে প্রায় শেষ হয়ে যাবে। শসার জমিনের যত কাজ আছে সেটা কিন্তু আজকের মাঝে কমপ্লিট করা হবে, যেহেতু গতকালকে এটা বীজটা লাগানো হয়েছে। আর পরীক্ষা স্বরূপ জামাল সিডটা কিন্তু এটা পরশু দিন লাগানো হয়েছে, 6 তারিখ, আজকে যেহেতু 8 তারিখ। তো A to Z কিন্তু আপনাদের সকল আপডেট আমরা দেব। তো সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।